নমস্কার বন্ধুরা, আমি নীলকমল আর আপনারা দেখছেন Beauty of Nature. তো আজকে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা জিজ্ঞাসা করেছেন যে আমি আমার এই যে ছাদ বাগান বা নিচেও যে বাগান আছে তাতে আমি কিভাবে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড প্রয়োগ করি বা গাছে গরমের সময় কিভাবে গাছকে স্নান করাই। আপনারা অনেকেই অনেক ধরনের স্প্রেয়ার ব্যবহার করেছেন, আমিও ওই রকম অনেক স্প্রেয়ার ব্যবহার করেছি। ছ মাস এক বছর যাওয়ার পর সেগুলো নষ্ট হয়ে যায় এবং তাতে পাম্প দিতে দিতে হাত ব্যথা হয়ে যায়। যে পুরো বাগানটাতে একদিনে যদি আমি স্প্রে করি তাহলে রীতিমতো একটা পরিশ্রম সাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। সেই জন্য আমি আজকে আপনাদেরকে একটা খুবই নির্ভরযোগ্য এবং ভালো একটা স্প্রেয়ার যেটা আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সংগ্রহ করুন। এটা কোথায় পাওয়া যায় এবং কিভাবে কাজ করে সেটা আজকে আপনাদেরকে দেখাই। চলুন দেখুন, আমার কাছেই ওই স্প্রেয়ারটা আছে। এটা হচ্ছে Kisan Z portable smart electric sprayer. এই এটার সাথে একটা আমাকে চার্জার দিয়েছে, এই হচ্ছে চার্জার। আর এইটাও ওর সাথেই ছিল এই পাইপটা। এই পাইপটার দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঞ্চাশ ফুটের মতো। তার ফলে আমি যদি আমার বাগানের মাঝখানে এটা রাখি এবং এ এই অংশটাকে যদি আমি আমার বালতিতে কীটনাশক বা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা সাদা জল দিয়ে আমি যদি গাছে স্প্রে করতে চাই বা স্নান করাতে চাই গাছকে, তাহলে এটা খুবই উপকারী একটা স্প্রেয়ার। আর পুরো ছাদটাই আমার এটা কভার করে ফেলে। এর মধ্যে দেখুন আছে যেটা, এই দিকে দুটা সুইচ আছে, একটা লাল আর সবুজ। এটাতে দেখুন যে দুটা ব্যাটারি আছে, এখানে এক দুই তিন চার চারটা পয়েন্ট দিয়ে লেখা আছে এইটাকে কিভাবে ব্যবহার করতে হয় আর এর সতর্কতা। এখানে দুটা মানে দুটা টাইপের ব্যাটারি আছে, একটা লিথিয়াম আর একটা হচ্ছে আমাদের অ্যাসিড ব্যাটারি।
এই দুটা ব্যাটারি এর মধ্যে আছে। আর এটা কি করতে বলছে যে যখন আপনারা হয়তো ব্যবহার করলেন না বর্ষার সময় বা অন্য কোনো সময়, তাহলে দু মাস বা তিন মাস ছাড়া অন্তত একবার এটাকে চার্জ দিয়ে দেবেন। আর কি না, এখানে আরেকটা সতর্কতা দেওয়া আছে, এই স্প্রেয়ারটা আমি যখন ব্যবহার করে আপনাদেরকে দেখাবো, দেখবেন তখন এ একদম কুয়াশার মতো করে স্প্রে করতে পারে। আবার যেটা মোটর সাইকেল বা গাড়ি ধোয়ার সময় যে স্পিডে আমরা যে জলটা এ করি, প্রয়োগ করি, সেই রকম করেও এটাকে প্রয়োগ করা যায়। এখানে এই গানটাকে আমরা টিপে কন্ট্রোল করব। আর কি, যখন এটাকে ছেড়ে দেব তখন অটোমেটিক্যালি মেশিনটা বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য ওই সতর্কতাটা দেওয়া দেওয়া আছে যে যখন আপনারা কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন তাহলে চোখে যেন না পড়ে, যেটা আমরা স্বভাবতই জানি, এবং মুখে না পড়ে, সেই জন্য চেষ্টা করবেন ফুল হাতা আর ফুল প্যান্ট পরে এবং মাস্ক পরে। আর আমার তো চশমাই আছে, কোনো চিন্তা নেই, অতএব চোখটাও অটোমেটিক্যালি গার্ড আছে। তো দেখা যাক যে আমি আজকে আমার এই যে ড্রাগন গাছগুলো আছে, আজকে আমি ওই পনেরো দিন ছাড়া ছাড়া পেস্টিসাইড প্রয়োগ, এই ফাঙ্গিসাইড প্রয়োগ করি। আজকেও আমি ওই কোপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড আজকে আমি ব্যবহার করব। তো সেটা হচ্ছে ব্লাইটক্স, টাটার ব্লাইটক্স। আমার দশ লিটার জল হলে মোটামুটি এই গাছগুলাতে স্প্রে করা যায়। সেই জন্য কোপার অক্সিক্লোরাইড যেটা প্রয়োগ করার নির্দেশ যেটা ওতে লেখা থাকে তিন থেকে চার গ্রাম প্রতি লিটার জলে, কিন্তু আমি একটু কম ইউজ করি। কম ইউজ করলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং বেশি ইউজ করলে যদি ক্ষতি হয়, এই ভয়ে আমি নর্মালি করি কি একটু কম করে প্রয়োগ করি। আমার দশ লিটার জলে ওই কুড়ি গ্রামের মতো আমি কোপার অক্সিক্লোরাইড দিয়ে এই মেশিনের সাহায্যে প্রয়োগ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মেশিনটা কোথায় পাওয়া যাবে সেটাও আপনাদেরকে জানাবো, এর প্রাইস কত। আগে আপনারা এর ব্যবহারটা দেখে নিন, দেখে নেওয়ার পরে আপনাদেরকে ওটা জানাচ্ছি। এটাতে আমার কুড়ি গ্রামের মতো ওই ফাঙ্গিসাইড যেটা হচ্ছে কোপার অক্সিক্লোরাইড ব্লাইটক্স টাটার, সেইটা আছে। এইটাতে আমি ঢেলে দিলাম আর ভালো করে এটাকে আমি মিশিয়ে দিলাম জলের সাথে। এরপর এই অংশটাকে জলে ডুবিয়ে দিলাম।
এবার মাস্ক পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি স্প্রে করি। এরপর আমরা করব কি, প্রথমে এই যে মেশিনটার এই দুটা ব্যাটারি আছে, মানে সুইচ আছে, এই দুটা সুইচকে আমি অন করলাম। অন করার পর এটাকে প্রথমে আমি আমার বাগানে একদম শেষ প্রান্তে পর্যন্ত পাইপটাকে বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পর তারপর এই গাছে আমি ফাঙ্গিসাইড স্প্রে করব। তা এইটাকে আমরা প্রেসার দেব। যদি হালকা প্রেসার দিই, দেখুন একদম কুয়াশার মতো এটা হচ্ছে। আর যদি আমি এইটা জোরে দিই তাহলে দেখুন কত দূর পর্যন্ত এটা চলে যাচ্ছে, প্রায় কুড়ি ফুট বা তার উপরে। এইভাবে আমি পুরো বাগানে ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলোকে পুরো স্নান করিয়ে দিই প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া। এবং এই মেশিন খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় প্রত্যেকের, যাদেরই বাড়িতে ছাদ বাগান আছে এবং একটু বেশি পরিমাণে গাছপালা আছে, তাদেরকে অবধারিতভাবে এই মেশিন বা স্প্রেয়ারের সাহায্যে স্প্রে করা উচিত।
এই যে আমি গাছে ফাঙ্গিসাইড দিচ্ছি, এই ফাঙ্গিসাইড দেওয়ার নিয়মটা হচ্ছে কি না, খুব সকালেও নয় আর একদম সন্ধ্যার দিকে নয়, মোটামুটি যাতে এখন শীতকাল, সময় হচ্ছে পাঁচটা, আমি এই সময়ে এটা দিচ্ছি, একটু রোদ আছে এবং রোদ থাকাকালীন কি হয় না, এই যে লিকুইডটা সেইটা গাছ শোষণ করে নেয় আর কি। সেই জন্য সব সময় চড়া রোদে দেবেন না, চড়া রোদে দিলে কি হবে, গাছের ক্ষতি হতে পারে। সেই জন্য একটু রোদ যখন কমে যাবে সেই সময় দেবেন, আর সকালের দিকে ও দিতে পারেন আপনারা এই ফাঙ্গিসাইড। চালু করছি, দেখুন যে একদম কুয়াশার মতো হালকা চাপ দিলে, আর বেশি চাপ দিলে এ একদম কত দূর চলে যাচ্ছে দেখুন, একদম বাগানের সে মাথা পর্যন্ত প্রায় তিরিশ ফুটের কাছাকাছি এ চলে যায়। আর সুইচ অফ করলেই এখানটা ছেড়ে দিলে দেখুন মেশিন বন্ধ হয়ে যাচ্ছে। আবার দেখুন চালু হলো, ছেড়ে দিলাম, বন্ধ হয়ে গেল। তার ফলে বন্ধ আর শুরু করার কন্ট্রোলটা আপনার হাতে। তো এইভাবে আমি আমার বাগানের আরও কিছু গাছ আছে সেইগুলাতে আমি এইভাবেই স্প্রে দিয়ে স্প্রে করে এ করে দিই। তো দেখুন এইটা কতটা উপযোগী। যদি এবার আপনাদের ভালো লাগে আর মনে হয় যে এটা একটা খুবই এসেন্সিয়াল আপনাদের জন্য, তাহলে এটা পাবেন Green Friends তার মিনি স্টোর্স আছে সমরদার, সেই মিনি স্টোর থেকে আমি অনলাইনে নিয়েছি। এটা আগের বছর জুলাই মাসে নিয়েছি এবং গরমকালে প্রত্যেক দিনই আমি গাছকে স্নান করিয়ে দিতাম। আর আমি এটা লক্ষ্য করে দেখেছি, আমার তো এই পনেরোশো স্কোয়ার ফিট যে ছাদ, ছাদে প্রচুর ফল গাছ আছে এবং এই ড্রাগন গাছও আছে। আমি কন্টিনিউ সন্ধ্যের দিকে স্নান করাতাম কুড়ি কুড়ি চল্লিশ লিটার জল এই স্প্রেয়ারের সাহায্যে। আমাকে চার্জ করতে হয়েছে পঁচিশ দিন ছাড়া ছাড়া। অনেকেই বলেন যে তিন দিন চার দিনে, আমার কিন্তু কেন জানি না, হয়তো আমার ভাগ্য ভালো বা মেশিন আমার সাথে ভালো ব্যবহার করছে, হ্যাঁ, তো পঁচিশ দিন এটা চলছে কন্টিনিউ। পঁচিশ দিন আমি এটাকে ইউজ করার পর তারপরে চার্জে দিই। আর এইটা পাবেন আপনারা মিনি স্টোর্স থেকে সমরবাবুর, যার বিখ্যাত একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা অধিকাংশই দেখেছেন, গ্রিন ফ্রেন্ডস। আমিও গ্রিন ফ্রেন্ডস থেকে অনুপ্রাণিত এবং আমার গাছও অনেক কিছুই ওনার এ থেকে দেখতে পাই। তো সেই জন্য এই একটা স্প্রেয়ার ওনার কাছ থেকে আমি সংগ্রহ করেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, নিজেরা ভালো থাকুন, পরিবেশকে ভালো রাখুন।